ও হ্যালো, আপনি মনোজ রায় না?
হ্যাঁ, আমি মনোজ রায়, বলুন। কেন, কিছু হয়েছে ম্যাডাম?
টোটো চালাই যে মনোজ, আপনি সে তো?
হ্যাঁ, আমি টোটো চালাই, বলুন।
এই এরিয়ার যিনি ডিএম ম্যাডাম আছেন, উনি আপনাদের দুজনকে কালকে ডেকেছেন।
ডিএম ম্যাম আমাদেরকে ডেকেছে? কিন্তু কেন ম্যাডাম?
সেটা তো আমি বলতে পারবো না, উনি শুধু বলেছেন আপনাকে আর আপনার ওয়াইফকে কালকে এগারোটার মধ্যে ওনার সাথে দেখা করতে।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু যদি বলতেন আমরা কি কোনো ভুল করেছি?
আশ্চর্য, আমি যদি জানতাম সেটা তো আপনাকেই বলে দিতে পারতাম। নিশ্চয়ই আপনারা কিছু করেছেন, তাই জন্যই উনি ডেকেছেন। কাল দুজনেই কিন্তু চলে যাবেন টাইম মতো, ওকে?
ঠিক আছে ম্যাডাম।
কি গো, কি এমন হলো যে ডিএম ম্যাডাম আমাদের ডাকলেন? তুমি কি ওনাকে চেনো?
আরে না না, আমি কি করে চিনব ডিএম ম্যাডামকে?
এখন তো কোনো উপায় নেই, তাহলে কালকে সকালে যেতে হবে।
যেতে তো হবেই।
দেখো না অফিসটা কত বড় আর কত সুন্দরও। কিন্তু জানো তো, আমার না খুব ভয় লাগছে।
এটা ডিএম ম্যাডামের অফিস, বড় তো হবেই। কিন্তু আমি এটা বুঝতে পারছি না উনি আমাদের এখানে কেন ডেকেছে, ভালোর জন্য নাকি খারাপের জন্য?
ঠিকই বলেছ, কিন্তু এত বড় অফিসে আসার কথা আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি।
কেন ভাই, কেন ভাবতে পারিস না তোরা এখানে আসার কথা?
দিদি, তুই এখানে? তুই এখানে ডিএম ম্যাডামের অফিসে কি করছিস?
দিদি, তুমি এখানে? তুমি এখানে কি করছো?
আরে তুমি বুঝতে পারছো না, দিদি মনে হয় ডিএম ম্যাডামের অফিসে চাকরি পেয়ে গেছে, অনেক বড় জায়গায় পৌঁছে গেছে।
না ভাই, আমি ডিএম ম্যামের কাছে চাকরি করি না।
তাহলে ডিএম ম্যাডামের অফিসে তুই কি করছিস? তুই কি চিনিস নাকি ওনাকে?
চিনি ভাই, এমনকি তোমরা দুজনেও চেনো।
আমরা আমরা কিভাবে চিনব?
না না, আমরা ডিএম ম্যাডামকে চিনি না। আমরা তো এটাও জানি না যে উনি আমাদের এখানে কেন ডেকেছেন। দিদি, তুই কি জানিস ডিএম ম্যাডাম কে?
ডিএম আর অন্য কেউ না, তোরই দিদি।
তুমি এই শহরের ডিএম?
দিদি, তুই আমার সাথে ইয়ার্কি করছিস না তো? তুই কি সত্যি এই শহরের ডিএম?
আমি ইয়ার্কি করছি না ভাই, আমি সত্যিই এই শহরের ডিএম হয়ে গেছি।
দেখলে, আমার দিদি এই শহরের ডিএম হয়ে গেছে। ভগবান এটাই চাইতো যে আমার দিদি আমাদের মুখ উজ্জ্বল করুক।
আমি তো জানতাম আমার ননদ অনেক পরিশ্রম করছে, ও একদিন অনেক বড় মানুষ হবে। দেখলে তো, ও আমাদের মুখ উজ্জ্বল করলো।
ভাই, এটা শুধু আমার একার পরিশ্রম না, এর পিছনে তোদের দুজনেরও অনেক অবদান আছে।
এই চেনটার কথা মনে আছে তোদের? ভাই শোন না, তোর সাথে না আমার একটা কথা ছিল।
হ্যাঁ বল না।
আসলে আমার একটা সাহায্যের প্রয়োজন ছিল তোর থেকে।
কি হয়েছে? আমি তো তোর ছোট ভাই হই, বল না আমাকে।
ভাই তুই তো জানিস আমি পড়াশোনা করছি, কিন্তু এই গ্রামে থেকে পড়াশোনা হচ্ছে না। আমার শহরে যেতে হবে, ওখানে থেকে পড়াশোনা করতে হবে। কিন্তু ওখানে থাকতে গেলে তো কত খরচ। আমি হিসেব করে দেখলাম যে প্রায় এক লাখ টাকা খরচ হবে। আমি তো বুঝতেই পারছি না যে এত টাকা কিভাবে জোগাড় করব। তাই তুই যদি আমাকে কিছু সাহায্য করতে পারতিস।
এক লাখ টাকা? মেঘা, একটু বাইরে আসো তো।
হ্যাঁ বলো।
তুমি তো জানোই যে দিদি পড়াশোনা করতে চায়, আর তার জন্য শহরে যেতে হবে, আর অনেকগুলো টাকারও প্রয়োজন। এটা তো খুবই স্বাভাবিক, বাইরে যাবে, পড়াশোনা করবে, খাওয়া দাওয়া করবে, অনেক খরচা আছে, প্রায় এক লাখ টাকা মতো খরচ হবে।
এতগুলো টাকা? এতগুলো টাকা তো নেই আমাদের কাছে। তুমি এবার বলো কি করব আমরা?
শোনো না, তোমার এই চেনটা দাও না।
আমার এই চেনটা, এটাই তো আমার মায়ের শেষ স্মৃতি ছিল।
হ্যাঁ মানছি যে এটা তোমার মায়ের শেষ স্মৃতি, কিন্তু এখন তো দিদির এটা বেশি প্রয়োজন। আর এই সময় যদি আমরা দিদির পাশে না দাঁড়াই তাহলে কে থাকবে? এখন তো এই হারটা শুধু বন্ধক দেবে, দিদি যখন বড় অফিসার হয়ে যাবে তখন দেখবে এটা ঠিক ছাড়িয়ে দেবে।
তুমি একদম ঠিক বলেছ। দাঁড়াও,
না ভাই, তুই এটা কি করছিস? আমি এটা নিতে পারবো না, এটা তো বৌদির মায়ের শেষ স্মৃতি।
দিদি তুই আমার কথা শোন, এসব সোনা গয়না এখন কাজে আসবে না তো কখন কাজে আসবে? যখন পরিবারের কেউ খারাপ পরিস্থিতিতে পড়বে তখনই তো কাজে আসবে। দেখ, এটা যদি এখন আমাদের কাছে না থাকে আমাদের কোনো সমস্যাই হবে না, কিন্তু যদি তুই এটা না নিস তোর সারা জীবন কষ্ট করতে হবে। তুই এসব নিয়ে বেশি চিন্তা করিস না, আমরা এটা সামলে নেব। তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর। মেঘা, চেনটা দাও।
নাও।
দিদি তুই চেনটা রাখ।
কিন্তু
কোনো কিন্তু না, তুই এটা রাখ, এটা দিয়ে তুই পড়াশোনার খরচ চালাবি। আমি আর মেঘা সবসময় তোর পাশে আছি, তুই শুধু মন দিয়ে পড়াশোনা করবি, ঠিক আছে?
ভাই, আজকে তোরা আমার অনেক বড় উপকার করলি। এই উপকার আমি কোনো দিনও ভুলবো না।
আমাকে তুমি ক্ষমা করে দিও মেঘা, আমার জন্য আজকে তোমার এই ত্যাগ করতে হলো।
আরে তুমি এসব কি বলছো? তুমি একজন দাদা হওয়ার কর্তব্য পালন করেছো, আর আমি বৌদি।
সত্যি তুমি খুব ভালো।
দিদি, তুই এই চেনটা তোর কাছে রেখে দিয়েছিস? তুই এটা বিক্রি করিসনি?
ক্ষমতা হয়নি, বৌদির মায়ের শেষ স্মৃতি ছিল এটা, কি করে বিক্রি করতাম। এ নাও বৌদি। সত্যি কথা বলতে কি বলতো, তোরা দুজন আমার জন্য যা করেছিস তা আমার নিজের ভাই ভাইয়ের বউ হলেও করতো না। আর ভাই, তুই আমাকে কখনো এটা বুঝতে দিসনি যে আমি তোর কাকার মেয়ে। তুই আমাকে সবসময় নিজের দিদির মতোই ভালোবেসেছিস। আর বৌদি তো নিজের মায়ের শেষ স্মৃতিটুকুও দিয়ে দিয়েছিল। তোরা না থাকলে আমি এই জায়গায় কোনো দিনই পৌঁছাতে পারতাম না। তোরা দুজন আমাকে অনেক কিছু দিয়েছিস। এবার তোর এই দিদি তোদের কাছে আর একটা জিনিস চায়, দিবি?
দিদি, এটা তুমি কি বলছো? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিতে রাজি আছি।
আজ আমার কাছে জব আছে, গাড়ি বাড়ি সব কিছু আছে, শুধু নেই একটা ফ্যামিলি। আমি সেটা পূরণ করতে চাই। তাই তোরা দুজন আজকের থেকে আমার বাড়িতেই থাকবি।
না না দিদি, তুই এটা কি বলছিস? আমরা গরিব মানুষ, আমরা ভাঙা বাড়িতে থাকি, তোর এই রাজপ্রাসাদে আমরা থাকতে পারবো না। দিদি, তোর অবস্থা তো এখন আর আগের মতো নেই। তুই এখন এই শহরের ডিএম হয়ে গেছিস, কত বড় বড় লোকেদের সাথে ওঠা বসা তোর। এখন যদি বাইরে থেকে এসে কেউ দেখে তোর ভাই আর ভাইয়ের বউ গ্রাম থেকে এসছে, তাহলে সেটা ভালো দেখাবে না। দেখ দিদি, তুই পড়াশোনা করে উন্নতি করবি আর তারপরে আমাদেরকে দেখবি আমরা সেইভাবে তোকে সাহায্য করিনি। আমরা ভালো আছি রে, তোর ভাই এখনও টোটো চালায়। তুই শুধু খুশি থাকলে আমরাও খুশি। আমরা না হয় মাঝে মাঝে দেখা করতে আসবো, আমাদের তাতেই হবে, এর কোনো দরকার নেই।
হ্যাঁ দিদি, তোমার ভাই একদম ঠিক বলেছে। তুমি এত বড় একজন অফিসার হয়ে গেছো, তোমার সাথে চলতে আমাদের কেমন যেন লাগবে। আর আমরা গ্রামেই ঠিক আছি, তাই না বলো?
হ্যাঁ, তুই খুশিতে থাক, এটাই আমাদের জন্য অনেক।
আগে তোরা দুজন একটা কথা বল, তোরা আমার জন্য যা করেছিস সেটা কি নিজের ভেবে করেছিস না পর ভেবে?
কাকা চলে যাওয়ার পর তুই তো আমাদের সাথেই ছিলিস, আর আমরা তোকে আপন বলেই ভাবি। তুই শুধু খুশিতে থাক, আমরা শুধু সেটাই চাই।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি জীবনে যা কিছু হতে পেরেছি তা তোদের জন্যই। তাই আগে আমরা যেভাবে একসাথে ফ্যামিলির মতো থাকতাম, সেইভাবে ফ্যামিলি হয়েই আবার থাকবো। আর তোকে কিন্তু আমার এই ছোট্ট আবদারটা রাখতেই হবে ভাই।
দেখেছো মেঘা, দিদি এত বড় অফিসার হয়ে যাওয়ার পরেও আমাদের কিন্তু ভুলে যায়নি। দিদি, আমরা তোর সাথে থাকতে রাজি আছি, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
তোরা যা বলবি তাই হবে, বল।
আজ থেকে কিন্তু আমি তোর জেঠুর ছেলে না, আমি তো নিজেরই ভাই, মনে থাকবে তো?
ঠিক আছে ভাই, তাই হবে। এবার চল, তোদেরকে আমার বাড়িটা ঘুরিয়ে আনি।